ও my goodness, ব্যালন ডি'অর মনোনয়নে ৩০ জনের মধ্যে ৯ জনই পিএসজির। একটা চ্যাম্পিয়ন ট্রফির জন্য কতই না অর্থ খরচ করেছে পিএসজি। নেইমার জুনিয়রকে তো তারা রেকর্ড দল বদলে কিনেছিল, ছিলেন কিলিয়ান এমবাপ্পের মতো প্রভাবশালী ফুটবলাররাও। লিওনেল মেসি যোগ দেন তাদের দলে, কিন্তু পিএসজি চ্যাম্পিয়ন লিগ ট্রফির ধরার সুযোগ পাচ্ছিল না। মেসি, নেইমার ও এমবাপ্পে দল ছাড়ার পর এই বছরে চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে পিএসজি। অর্থের হিসেবে এক প্রকার সাদামাটা দল নিয়ে জিতেছে চ্যাম্পিয়ন ট্রফি পিএসজি। শিরোপা জয়ে উসমান দেমবেল রেখেছিলেন অসামান্য অবদান। ১৫ ম্যাচে ৮ গোলের পাশাপাশি তিনি করেছিলেন ৬ অ্যাসিস্ট। নিশ্চিতভাবে ব্যালন ডি'অর মনোনয়নে স্থান পেলেন দেমবেল। দেমবেল ছাড়াও পিএসজির আরও ৮ ফুটবলার ব্যালন ডি'অর পুরস্কারের জন্য মনোনীত হয়েছে, যা এবার এক ক্লাবের হিসাবে সর্বোচ্চ। তারা হলেন Jean Louis Doue, Achraf Hakimi, Khvicha, Nuno Mendes, Joao Neves ও ফার্হেনো লুইস ও ভিতিনহা। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।